হরি ওম নমো নমঃ। সংস্কৃত ভাষা শিক্ষণে সর্বেষাং স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এর আগের ভিডিওতে আমি দিয়েছি যে দু হাজার সতেরো সালের pyq, অর্থাৎ যে দু হাজার সতেরো সালে যে এমসিকিউ ছিল সংস্কৃত বিষয়ের, যাদের উচ্চ মাধ্যমিকে সংস্কৃত আছে তোমরা জানোই যে সংস্কৃতে এমসিকিউ পনেরোটা থাকে আর হচ্ছে এসিকিউ হচ্ছে এগারোটা। তো এর আগের ভিডিওতে আমি এমসিকিউ পনেরোটা দিয়ে দিয়েছি দু হাজার সতেরো সালের। তো এই ভিডিওতে আমি আলোচনা করব এসিকিউ এগারো নম্বর। তো সরাসরি চলে যাও, এখানে দেখো কি দেওয়া আছে। প্রথম প্রশ্ন, আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কিরূপ ছিল? আর্যাবর্ত আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কিরূপ ছিল? আর্যাবর্ত গদ্যাংশ থেকে আমরা জানতে পারি যে আর্যাবর্তের শিক্ষা শিক্ষা ব্যবস্থা ছিল গুরুকুল কেন্দ্রিক। কি ছিল? গুরুকুল কেন্দ্রিক। তো ওটা হয়ে গেল। তারপরে দেখো স্পট, স্পট কারা স্বীকার করেন? এটাও আর্যাবর্ত বর্ণনাম থেকে। স্পট কারা স্বীকার করেন? কি আছে? বৈয়াকরণরা স্পট স্বীকার করেন, কারণ আর্যাবর্ত বর্ণনামের যে দ্বিতীয় প্যারায় সেখানে ছিল স্পট প্রবাদ ও বৈয়াকরণেষু, অর্থাৎ স্ফট প্রবাদ বা স্পট, এটা কিন্তু ব্যাকরণ শাস্ত্রে আলোচনা হতে দেখা যায়। সেই জন্য স্পট কারা স্বীকার করেন? বৈয়াকরণরা স্পট স্বীকার করেন। এটা হয়ে গেল। তিন নম্বর প্রশ্নের দিকে চোখ রাখো, কি আছে? অলিপর্বার গণনা অনুসারে কতজন চোর ছিল? অলিপর্বার গণনা অনুসারে কতজন চোর ছিল? তো সবাই জানো এটা, এটা বনকথা গুহা থেকে, বনকথা গুহা যে গল্পটি বা গদ্যাংশটি আছে সেখান থেকে, যে অলিপর্বার গণনা অনুসারে চল্লিশ জন চোর ছিল। কয়জন ছিল? চল্লিশ জন। এটা ছিল বিংশতি দয়াম, বিংশতি দয়াম মানে দুই কুড়ি, দুই কুড়ি মানে হচ্ছে চল্লিশ জন। তো এবারে কি আছে? অলিপর্বার কটি গাধা ছিল? একেবারে সহজ। অলিপর্বার কটি গাধা ছিল? অলিপর্বার হচ্ছে তিনটি গাধা। কটি গাধা? তিনটি গাধা। আর এই তিনটি গাধা দিয়ে অলিপূর্বা কি করতো? যে এই তিনটি গাধার পিঠে জ্বালানি কাঠ চাপিয়ে দিয়ে সেগুলি, সেই জ্বালানি কাঠগুলি নগরে নিয়ে আসতো এবং সেই নগরে বিক্রি করতো। আর বিক্রি করার টাকা দিয়ে কি করতো? জীবনযাপন করতো। তো যাই হোক, যেহেতু শর্ট কোশ্চেন আছে, শর্টভাবে লিখবে যে অলিপূর্বা কয়টি গাধা, লিখবে যে অলিপূর্বার তিনটি গাধা। তো পরের পেজে যাওয়া যাক। এবারে কি দেওয়া আছে? পদ্যাংশ থেকে। পদ্যাংশ থেকে কি দেওয়া আছে? নিষ্কাম কর্মের দ্বারা মোক্ষ লাভ করেছেন এমন কারো নাম পাঠ্যাংশ অনুসারে বলো। এটা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে, শ্রীমদ্ ভগবদ গীতার যে তৃতীয় অধ্যায় কর্মযোগ অধ্যায়, সেখান থেকে দেওয়া আছে। উত্তরে কি দেওয়া আছে দেখো, উত্তরে কি দেওয়া আছে দেখো, যে নিষ্কাম কর্মের দ্বারা মোক্ষ লাভ করেছেন জনক।
এখানে কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতা যে পদ্যাংশটি আছে সেখানে দুজনের নাম উল্লেখ আছে, অশ্বপতি, জনক। তো যে কোনো একজনের নাম লিখলেই হবে, তো রাজা জনক। তারপরে দেখো কি দেওয়া আছে পরের প্রশ্নে, গঙ্গা জলের মহিমা কোথায় বর্ণিত? গঙ্গা জলের মহিমা কোথায় বর্ণিত? কি আছে? বেদাদি শাস্ত্রে গঙ্গা জলের মহিমা বর্ণিত। বেদাদি শাস্ত্র যেটা নিগমে খ্যাত দেওয়া আছে, কি দেওয়া আছে? নিগমে খ্যাত। নিগম শব্দের অর্থ হচ্ছে বেদাদি শাস্ত্র। পাঠ্যাংশে ছিল নিগম, এখানে কি হচ্ছে? বেদাদি শাস্ত্র, এই যে বেদাদি শাস্ত্র। তো নেক্সট কি আছে পরের প্রশ্ন দেখো কি আছে, শ্রীমদ্ ভগবদ্গীতায় কতগুলি অধ্যায় আছে? শ্রীমদ্ ভগবদ্গীতায় কতগুলি অধ্যায় আছে? আমরা যখন শ্রীমদ্ ভগবদ্গীতা যে পদ্যাংশটি পড়েছি সেখান থেকে জানতে পারি শ্রীমদ্ ভগবদ্গীতায় হচ্ছে মোট আঠারোটি অধ্যায় আছে। কয়টি অধ্যায় আছে? আঠারোটি। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্গীতা যে পদ্যাংশটি এটা হচ্ছে মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশতম থেকে বিয়াল্লিশতম অধ্যায়। এই আঠারোটি অধ্যায়ই কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতা নামে পরিচিত। তো যাই হোক, পরের প্রশ্ন কি আছে দেখো, সপচা শব্দের অর্থ কি? সপচা শব্দের অর্থ হচ্ছে চণ্ডাল। কি বললাম? সপচা শব্দের অর্থ হচ্ছে চণ্ডাল। তো এবারে পরের পেজে যাই। এবারে কি দেওয়া আছে দেখো, নাট্যাংশ মানে নাটক থেকে কি দেওয়া আছে? জনকস্য তে আদর্শ, জনকস্য তে আদেশ পালনীয়। কি বললাম? জনকস্য তে আদেশ পালনীয়। কার উক্তি? কি দেওয়া আছে? জনকস্য তে আদেশ পালনীয়, এটি রাজা ইন্দ্রবর্মার উক্তি। কারণ বাসন্তিক স্বপ্নম যে নাট্যাংশটি, সেই নাটকটি যখন আমরা পড়েছি সেখান থেকে জানতে পারি যে এই উক্তিটি রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে করেছিলেন, যে কৌমুদী তোমার পিতার আদেশ তুমি পালন করো, তোমার পিতার আদেশ তোমাকে পালন করা উচিত। এটা হয়ে গেল। এবারে কি আছে? বৈবাসবত নগর। কি আছে? বৈবাসবত নগর। এটাকে সংস্কৃত ভাষায় বললে বৈবাসবত নগরম। কি বললাম? বৈবাসবত নগরম। তো বৈবাস বৈবস্বত নগর শব্দের অর্থ কি? বৈবস্বত নগর শব্দের অর্থ হচ্ছে যমের নগর। কি বললাম? যমের নগর। এবারে কি আছে? রাজা কি নিয়ে উদ্বিগ্ন ছিলেন? রাজা কি নিয়ে উদ্বিগ্ন ছিলেন? কারণ বাসন্তিক স্বপ্নম নাট্যাংশটি যখন আমরা পড়েছি বা পাঠ করেছি তখন জানতে পারি যে রাজা নিজের বিয়ে নিয়ে বা নিজের বিবাহ নিয়ে উদ্বিগ্ন ছিলেন। এখানে কি আছে? রাজা তার আসন্ন বিবাহ নিয়ে উদ্বিগ্ন ছিলেন। এবারে কি আছে? পরের প্রশ্নে চলে যাই, রাজার সঙ্গে কার বিবাহ হওয়ার কথা? রাজার সঙ্গে আমরা সবাই জানি, একেবারে ইজি সহজ প্রশ্ন, রাজার সঙ্গে কনকলেখার বিবাহ হওয়ার কথা। তো পরের পেজে চলে যাই। তো নাট্যাংশ থেকে হয়ে গেল, এবারে হচ্ছে পরের পেজে কি আছে?
এবার আছে সাহিত্যের ইতিহাস, যে কোনো দুটি, সাহিত্যের ইতিহাস থেকে যে কোনো দুটি। কি দেওয়া আছে দেখো, একটি সংস্কৃত বিয়োগান্ত নাটকের নাম লেখো। একটি সংস্কৃত বিয়োগান্ত নাটকের নাম লেখো। আচ্ছা, বিয়োগান্ত মানে, বিয়োগান্ত মানে কি প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ? বিয়োগান্ত মানে হচ্ছে যেই নাটকের শেষে নায়ক নায়িকার মিলন হয় না বা মিলন থাকে না, সেটাই বিয়োগান্ত। তো ভাসের লেখা উরুভঙ্গম একটি বিয়োগান্ত নাটক। কি বললাম? ভাসের লেখা বা কবি ভাসের লেখা উরুভঙ্গম একটি বিয়োগান্ত, বিয়োগান্তক নাটক বা বিয়োগান্ত নাটকও বলে যায়। তো নেক্সট কি আছে? ভাস কটি নাটক লিখেছেন? ভাস কটি নাটক লিখেছেন? ভাস তেরোটি নাটক লিখেছেন। একেবারে শেষ প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্নে কি দেওয়া আছে? আর্যভট্ট, আর্যভট্ট কোন বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট? আর্যভট্ট কোন বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট? আমরা সবাই জানি যে আর্যভট্ট জ্যোতির্বিজ্ঞানের সঙ্গে সংশ্লিষ্ট। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, দু হাজার সতেরো সালের এসিকিউ অর্থাৎ এগারো নম্বর যে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন লিখতে হয়, আমি সলভ করাই দিলাম। এবারে এগুলো ভালো করে ফলো করতে হবে, কারণ মনে রাখতে হবে যে বিগত সালের বা পিওয়াইকিউ সলভ করলে কিন্তু নিজের যে পঠন পাঠন এটা অনেকটা সুবিধা হয়, সুবিধার সাথে সাথে চর্চাও হয়ে যায়, তাহলে পরীক্ষায় ভুল ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই the digital Educare YouTube channel এবং the digital Educare Facebook page follow করে রাখবে। নিজেকে সঠিকভাবে প্রস্তুত করার জন্য একটাই সেরা ঠিকানা, the digital Educare. ঠিক আছে, ধন্যবাদ।